কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের প্রাণের আবেগের হৃদয়ের অনুষ্ঠান খনার বচন। এই যে বললাম অনেকগুলো অনেকগুলো বিশেষণ দিলাম, হৃদয়ের অনুষ্ঠান, প্রাণের আবেগ, কেন বলুন তো? এই কথাগুলো আমাদের প্রত্যেকের হৃদয়ের ভেতর থেকে, বুকের ভেতর থেকে বেরিয়ে আসে। কারণ খনামা এত সুন্দর করে কথা বলেন, আর তার প্রত্যেকটি কথার মধ্যে যে আন্তরিকতার সুর, সে দূরকে কাছে টেনে নেওয়ার আন্তরিকতার সুর। এই যে আমি বলি না মাঝে মাঝে যে মায়ের কাছে এত মানুষের ভিড়, তাহলে সেই ভিড়ের মধ্যে একটি মানুষ হতে আমার বাধা কোথায়? সেই মায়ের কাছে যেতে আমার বাধা কোথায়? সেখানে একটি মুখ কি আমি হতে পারি না? আর মা যখন সবাইকে এত ভালোবাসছেন, প্রত্যেকটি মানুষকে তিনি মনোযোগ দিয়ে নিরীক্ষণ করেন, প্রত্যেকটি মানুষের সমস্যাকে নিজের সমস্যা ভেবে সেই সমস্যার সমাধান করেন বাংলার জ্যোতিষজনী খনামা। তাই বন্ধু, আজকে এত মানুষের ভিড় তার কাছে, দেশ থেকে ছাড়িয়ে, দেশের প্রান্ত ছাড়িয়ে বিদেশের মাটিতেও আজকে খনামা, সেখান থেকে অ্যাওয়ার্ড পাচ্ছেন, সেখানকার মানুষের আজকে মাকে দেখেই যাচ্ছেন। এটা ভাবতেও তো আমাদের ভালো লাগে যে বাংলার মহিয়সী নারী কিভাবে এগিয়ে চলেছেন। আর এই মহিয়সী নারীর ডিকশনারিতে কোনো রকম না বলে শব্দ নেই, তার ডিকশনারিতে একটাই শব্দ, হবে হবে হবে, যদি হয় তো হবে, তোমারই হবে। তাই বন্ধু, আমরা যারা তার সান্নিধ্যে এসেছি, আমরা বলতে পারি আজকে যে I do something, জীবনে যদি কিছু করতে হয় আমিই করব, কারণ আমার সঙ্গে রয়েছেন বাংলার জ্যোতিষ জননী খনা মা। খনাটিকার জন্মকাল, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী বাক্সিতা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামী শিষ্যা, আমাদের জীবনের friend, philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, যিনি জলে স্থলে বিভিন্ন তীর্থক্ষেত্রে গিয়ে গুরু নির্দেশিত পথে সাধনা করছেন আর সাধনালব্ধ শক্তিকে সঞ্চারিত করছেন কোথায়? আমাদের জীবনে, মনুষ্য জীবনের সমস্যা সমাধানের কাজে প্রতিদিন প্রতিনিয়ত অসাধ্য সাধন করছেন। মা বলছেন জীবন আছে, সমস্যা আছে, আমি বলছি তার সমাধান আছে, তুমি এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। মা, অনুষ্ঠানে স্বাগত, প্রণাম, আশীর্বাদ।
একদম তোমাকে এবং তোমাদের সকলকে প্রাণের ভালোবাসা জানিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সবাই মিলিত হয়ে ভালো থাকতে চাই।
ঠিক কথা, ঠিক কথা,
একা ভালো থাকা ভালো থাকা নয়, সকলে মিলে ভালো থাকাকে ভালো থাকা কয়, আর সকলে মিলে একসাথে ভালো থাকতে হয়। সেই ভালো থাকার জন্য বিভিন্ন দিক, বিভিন্ন উপায়, বিভিন্ন তিথি, বিভিন্ন ক্ষণ, বিভিন্ন সময় অনুযায়ী, এমনকি বিভিন্ন নক্ষত্র, সেই নক্ষত্র দেখে দেখে ক্রিয়া করতে হয়, কাজ করতে হয়, যাতে আমার ভক্তগণ সকলে ভালো রয়, যারা আমার শরণাপন্ন হয়, আমার কাছে এসে শরণাগত হয়। আমি তাদের জন্য সদাই ভাবি, সদাই ভাবি, সর্বদাই ভাবি।
তাই তো।
সারাদিন চেম্বার করছি, সময় মতন টিভি প্রোগ্রাম করছি, রাত্রি জেগে হোম যজ্ঞ পুজো ক্রিয়া জপ করছি। কিছু কিছু ক্রিয়া থাকে, কাজ থাকে, কিছু কিছু জপ মন্ত্র থাকে যেগুলো খোলা আকাশের নিচে কাজ করতে হয়, সেগুলোও করতে হয় রাত্রি জেগে। রাত্রে তিথি অনুযায়ী দেখে যেদিন যেরকম পঞ্জিকায় সময় দেয় সেই অনুযায়ী তন্ত্রক্রিয়াগুলো করতে হয়, কারণ তন্ত্র যোগ সাধনা এটাই আমার কাজ, আর সেইভাবেই আমি চলি। তারপরে যখন দেখা যায় যে কাজটাকে সম্পূর্ণ করার জন্য জলে ভেসে জপ করতে হবে, তখন সেই কাজটা করার জন্য জলে ভেসে জপ করি। যখন দেখা যায় যে এই কাজটি সম্পূর্ণ করার জন্য তীর্থে যেতে হবে, যেমন সকলেরই জানা আছে তারাপীঠে গিয়ে যজ্ঞ এবং কামাখ্যায়, কামরূপ কামাখ্যায় গিয়ে যজ্ঞ, সেখানেই সন্নিকটে আছে বগলামুখীর মন্দির, সেখানে গিয়ে যজ্ঞ, সেখানে সন্নিকটে আছে নবগ্রহের মন্দির, সেখানে গিয়ে যজ্ঞ।
কামা,
এবং দেখা গেল যে আমরা বৈষ্ণব দেবী গেলাম, সেখানেও হোম যজ্ঞ করতে হয়, যেখানে যার কাজে যেরকম দরকার হয়। এছাড়াও আছে নয়না দেবীতে গিয়ে যজ্ঞ করা, হোম যজ্ঞ করা, জলামুখীতে জ্বালামুখীতে গিয়ে হোম যজ্ঞ করা, এবং যেখানে যেখানে দেখা যাচ্ছে যে জলাশয় রয়েছে, প্রত্যেকটি তীর্থক্ষেত্রেই আমরা দেখে থাকি, দেখে অভ্যস্ত জলাশয় থাকে, সেই জলাশয়তে দেখে সেখানে সেই মতন জপ টানা, হোম যজ্ঞ যেমন করতে হয়, জলে ভেসে জপ টানতে হয়, তবে সেই কাজটিকে সম্পূর্ণ করা যায়।
একদম একদম
এই সম্পূর্ণ কাজের সম্পূর্ণতা, পূর্ণতা এনে দেয়া তোমাদের জন্য আমার দরকার, কারণ আমার জীবনের বীজ মন্ত্র আমি তোমাদের সবাইকে বলতে বলি, বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এই সংসারে। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে। আর ঠিক এই মুহূর্তে দেখো আমি এসে গেছি তোমাদের সকলের ঘরে, তোমাদেরকে ভালোবাসা দেবার তরে।
100 বার,
ভালোবাসা সেই দিতে পারে যে যার হৃদয়ে ভালোবাসা রাখা আছে।
100 বার।
আমার কাছে আমার হৃদয়ে ভালোবাসা রাখা আছে তোমাদের জন্য। তোমাদের যে বড় প্রয়োজন, একান্ত আপনজনের বড্ড প্রয়োজন। চারিদিকে দেখো আত্মীয় বলতে বহু আত্মীয়, গণনা করো হাতে গুনে, কর শেষ হয়ে যাবে, আত্মীয় সংখ্যা শেষ হবে না।
প্রচুর আত্মীয় শেষ হবে না,
প্রচুর আত্মীয় আছে, কর শেষ হয়ে যাবে, বন্ধুর সংখ্যা শেষ হবে না।
শেষ হবে না। খুব সুন্দর কথা, একদম বাস্তব কথা।
প্রতিবেশী বহু আছে, অনেক বেশি আছে, প্রতিবেশী আছে, কিন্তু একান্ত আপনজন, আত্মারজন, যেটা কথায় বলে, গানের ছলে বলে, ওরে অবুঝ মন, সেই তো আপনজন, হৃদয় মাঝে যে থাকে অনক্ষণ, যে অনক্ষণ হৃদয় মাঝে থাকে সেই আপনজন, এছাড়া নয় তো কেহ আপনজন।
তাই তো। হ্যাঁ, বাহ বাহ,
এই পৃথিবীতে যদি কারোকে আপনজন বলে জানতে হয়, জানবে সেই আপনজন হচ্ছে নিজস্ব গর্ভধারিণী মাতা, জন্মদাতা পিতা। এই আপনজন। আবার দুঃখের কথা আছে, আরো দুঃখের কথা বলবো, যেটা হচ্ছে এমনও অনেকের দুর্ভাগ্য হয় যাদের এত গ্রহ খারাপ হয়, সেই জন্মদাতা পিতা, গর্ভধারিণী মাতাও কভু কভু বিরূপ হয়ে যায়। এসে তোমরা যখন বলো, তোমরা যখন হাত দেখাও, হাত দেখে আমি যখন বলি তোমার মাতার সাথে তোমার এখন বিরূপ যোগ চলছে কিংবা পিতার সাথে বিরোধ যোগ চলছে, তখন তোমরা কেঁদে দাও, বলো মা তুমি বলো প্রতিদিন সকালে উঠে বাবা মাকে প্রণাম করবে, সব বাধা কেটে যাবে।
ঠিক কথা।
তখন মনে হয় যে মাকে ডেকে বলি, মাগো আমার মায়ের দ্বারায় আমার এই এই ক্ষতিযোগ চলছে, আমার পিতা আমাকে সহ্য করতে পারে না, আমাকে সম্পত্তির থেকে বঞ্চিত করছে, শুধু তাই নয় বারংবার সকলের কাছে অপমানিত করছে, তখন আমায় মেনে নিতে হয়।
হুম,
আমার বলতে খারাপ লাগে, পিতা মাতা বিরূপ হবে বলতে খারাপ লাগে, কিন্তু আমি বলি আমার গণনায় বিরূপ কেউ নয়, তোমার সেই মাতাটিও বিরূপ নয়, তোমায় যথেষ্ট ভালোবাসেন।
তাই তো।
তোমার সেই পিতাটি সেও তোমার বিরূপ নয়, সেও তোমায় যথেষ্ট ভালোবাসে। বিরূপ তোমার কি হয়েছে জানো? গ্রহ, সময়, এই জায়গাটাকে ঠিক করতে হয়।
আচ্ছা, সত্যি কথা।
চন্দ্র মাতার কারণ, তাহলে শুধু চন্দ্রের একটি প্রতিকার করে নিলেই মাতার বিরূপতা কেটে গেল তা কিন্তু নয়, সেটিকে ভালো করে দেখতে হয় চন্দ্র কতটা পাওয়ার পেয়ে তোমার কোন ছকের কোন জায়গায় বসে আছে।
আচ্ছা, আচ্ছা,
আমি যদিও ছক নিয়ে এতটা আলোচনা করি না, আমি বাস্তব কথা বলতে ভালোবাসি, যেগুলো তোমাদের বাস্তব জীবনে কাজে লাগবে।
প্রয়োজন
আর এ কারণে তোমাদের কাছ থেকেও ভালোবাসা আসে, প্রচুর রিটার্ন গিফট আসে, তোমরা ভালোবাসে খুব। তার কারণ তোমরা বলো যে মা ছক নিয়ে কথা তো অনেক শুনেছি, ছকের কথা নয়, তুমি যে কথাগুলো বলো অন্তরের কথা, মনের কথা। এই অন্তরের কথা বলতে গিয়েই বলছি যে সেক্ষেত্রে দেখতে হয় চন্দ্র কিসের সঙ্গে, কোন গ্রহের সাথে যুক্ত হয়ে রয়েছে, কোন গ্রহে চন্দ্র অর্থাৎ তার রাশিটি কি রয়েছে, চন্দ্রটি কোথায় রয়েছে এবং চন্দ্রের সাথে আর কি কি গ্রহ সেই ঘরে বসবাস করছে।
একেবারে। বাহ,
এবং শুধু তাই নয়, চন্দ্রটি সেই জাতক পেয়েছে তার সঙ্গে কোন জায়গায় থাকার জন্য সে কোন নক্ষত্রের অধিকারিণী বা অধিকারী হয়েছে, সেইগুলোকে নিখুঁতভাবে দেখে তার জন্য হোমযজ্ঞ করতে হয়। চন্দ্রের হোমযজ্ঞ করতে গেলে অনেকেরই হয়তো জানা নেই, একটু জানিয়ে দিই, চন্দ্রের জন্য হোমযজ্ঞ করতে গেলে একটি আলাদা হোমকুণ্ডই করতে হয়। এ নয় যে যে সমস্ত হোমকুণ্ড, যেমন আমার আশ্রমে যারা গেছো তারা দেখেছো একটি চতুষ্কোণ হোমকুণ্ড আছে, একটি ত্রিকোণ হোমকুণ্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
চতুষ্কোণ হোমকুণ্ডতে শিবের যা কিছু ক্রিয়া সেগুলো হয়, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা হয় ইত্যাদি, আরো রকম হয়।
আচ্ছা।
বিস্তারিত আসছি না, অন্য কথাগুলো বলতে পারবো না বলে সেই কারণে।
হ্যাঁ।
ত্রিকোণ আছে, এখানে শক্তির হোমযজ্ঞ করা হয়, ত্রিশক্তি শক্তির হোমযজ্ঞ করা হয়। আবার তোমরা দেখে থাকবে যখন চন্দ্রের জন্য বিশেষভাবে কারোর কাজ করতে হয় তখন চন্দ্রের জন্য একটি আলাদা হোমকুণ্ড স্থাপন করতে হয়। সেটি কিন্তু চার চৌকো নয়, ত্রিকোণও নয়, সেটি গোলাকৃতি অর্ধচন্দ্রের।
আচ্ছা, ঠিক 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 কথা।
এই নিয়মে করতে হবে। এই নিয়ম কজনকে করছে বলো যে তাদের উপরে ভরসা করে তোমাদের জীবন সুন্দর হবে?
না, অবশ্যই।
আমি চাই সবাই শিখুক, সবাই জানুক। আমার একার পক্ষে পৃথিবীর সব লোকের মঙ্গল করা, মঙ্গল চাওয়া সম্ভব হতে পারে, মঙ্গল করতে গেলে, ভালো করতে গেলে যে ক্রিয়াগুলো আমায় করতে হবে একার পক্ষে সম্ভব নয়। তাই আমার অন্যান্য জ্যোতিষ বন্ধুরা আমাকে সাহায্য করছে, তারা যা কাজগুলো করছে মনে হয় কি যেন আমার ঘরে গৃহে কিছু কাজ হচ্ছে বা রান্নাঘরে কিছু রান্না হচ্ছে, কেউ এসে একটু আনাজ কেটে দিল, কেউ এসে একটু মশলাটা করে দিল, কেউ এসে একটু আটাটা মেখে দিল, খুব আনন্দ হয় যে বেশ তো আয় না সবাই মিলে একটু ভাগ করে কাজ করলে কাজটা, রান্নাটা তাড়াতাড়ি হবে, কাজটা তাড়াতাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, হেল্পিং হ্যান্ড। তাই তো, ঠিক তো।
আর যত জ্যোতিষ বন্ধুরা রয়েছে তারা যত কাজ করছে আমার তত আনন্দ বাড়ছে যে বেশ তো আমার কিছু কাজ ওরাও সারছে।
না, এখানে একটা আমার কথা আমি বলি, এই যে আপনি যে ব্যাখ্যাটা করলেন এত ভালো লাগলো, এই জ্যোতিষ বন্ধু সবাই জানতে পারে।
হ্যাঁ,
দেখুন আমাদের একটা, আমি সত্যি কথা বলছি, একটা সরলীকরণ ব্যাপার আছে। আমার মার সঙ্গে বনিবনা হচ্ছে না, একটা মুক্ত পড়ে নাও। আমার পড়াশোনা হচ্ছে না, একটা পান্না পড়ে নাও। আমি সিনেমা জগতে শিল্পী জগতে চান্স পাচ্ছি না, জয়ন্তটা হিরো পড়ে নাও।
না সেগুলো হয় না তো। চুনি পরে নিলে, একটা হিরে পড়লে, একটা চুনি পড়লে, হ্যাঁ একদম সব বিস্তার, একদম একদম সেটাই।
কিন্তু আপনি কিন্তু ব্যাপারটাকে এত ব্যাখ্যায় নিয়ে গেলেন, যারা জ্যোতিষ করছে, অনেক নতুন প্রজন্মের ছেলে মেয়েও আছে, আমি তাদেরকেও বলবো, হ্যাঁ হ্যাঁ ভালো তো, হ্যাঁ দরকার তো এটা, হ্যাঁ
অনেকে আছে আমার কাছে এসে জেনে নেয় যে জ্যোতিষ কি আমার করা চলবে, এটা কি হবে, আবার জ্যোতিষ হয়ে যাওয়ার পর এসে আশীর্বাদ নিয়ে যায় আমি কি পারবো।
হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আবার আশীর্বাদ কি চায়, আমি কি আপনার মতো হতে পারবো মা, আমি কি তোমার মতন হতে পারবো। কঠিন আশীর্বাদ, কিন্তু আমি দিই আশীর্বাদ, হ্যাঁ নিশ্চয়ই আমার মতন না, আমার চেয়েও বড় যদি কিছু হওয়ার থাকে সেরকম ভাবে হও, তুমি বড় হও।
বাবা, তার বিরাট আশীর্বাদ যে আমার থেকে তুমি বড় হও, বিরাট, এটাই তো আমার বিরাট অন্তর, যে তুমি আমি শুধু না, তুমি আমাকেও ছাড়িয়ে যাও।
হ্যাঁ এটাই এটাই এটাই
এই যে আপনি ব্যাখ্যাটা দিলেন, আমি মানে স্পেল বাউন্ড হয়ে শুনছি যে শুধু সরলীকরণে, কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ সরলীকরণ বিচার দেখছি, নিয়ম করে।
একদম একদম ঊর্ধ্বে এইটাই না, নিয়মগুলো করতে হবে সেইভাবে। অর্ধচন্দ্র হোমকুণ্ড করে চন্দ্রের যজ্ঞ করতে হবে। শুধু তাই নয়, চন্দ্রের যজ্ঞ করার পর দেখতে হবে যে কবে আবার পূর্ণিমা আছে, সেই পূর্ণিমাতে কিছু মন্ত্র থেকে যায়, ক্রিয়া থেকে যায়, শুদ্ধিকরণ থেকে যায়, সেগুলো কাজ করতে হবে।
হুম। আচ্ছা,
এছাড়া যখন চন্দ্রগ্রহণ, যখন সূর্যগ্রহণ, তখন শক্তির যে সমস্ত কাজ, যখন চন্দ্রগ্রহণ চলে সেই চন্দ্রগ্রহণে কিছু শিবের পুজো, শিবের যজ্ঞ, শিবের হোম এগুলি করতে হয়, চন্দ্রের হোম যজ্ঞ পুজো করতে হয়।
বাহ,
এই সমস্ত কাজগুলো ঠিক ঠিক মতন করে তবে সেগুলো দিতে হয়। এবার বলতে হয় নাও এবার ঠিক আছে, আমি যা ধারণ করিয়ে দিচ্ছি, এবার দেখবে ক্রমশ কয়েকদিন কিছুদিন পর থেকে দেখবে তোমার মাতা তোমার মা তোমারই থাকবে, যেমনটি শিশুকালে ছিল আবার তেমনই থাকবে।
আচ্ছা, বাহ বাহ বাহ,
আবার পিতাদের ক্ষেত্রেও তাই, সেটা নিয়ে আবার পরে বলবো সময় মতন, যে সেই সেই কাজগুলো করলে পিতার সাথে বনিবনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, 100 বার
তাহলে বশীকরণ মানে শুধু বশীকরণের একটি কবচ নয়, সেগুলিকে ভালো করে জানতে হয়, বুঝতে হয় কার জন্য কি বশীকরণ। আর বশীকরণের শ্রেষ্ঠ বীজ মন্ত্র হলো মিঠে বচন, মিষ্টি কথা, ভালো করে কথা বলা, হেসে হেসে সকলের সাথে কথা বলা, সকলের সাথে ভালো ব্যবহার করা।
প্রয়োজন। বাহ বাহ, সত্যি কথা ব্যবহার করে। আমি সবচেয়ে কথা বন্ধু, আমি যে কথা বলছিলাম যে খনামার কাছে এসে আজকে এত মানুষ ফল পাচ্ছে, তার একটাই ব্যাপার দেখলেন তো, কোনো সরলীকরণের পথে মা চলেন না। তিনি একটা প্রতিকারকে কতভাবে বহুমাত্রিক চিন্তায়, বহুমাত্রিক জীবন ধারায় সেই রসে জারিত করে তবে মানুষকে প্রতিকার দিচ্ছেন, তবেই মানুষ কিন্তু ফল পাচ্ছেন। ফল পাওয়াটাও কিন্তু এত সহজ না। আমি গেলাম, আমাকে একটা কেউ হিরে পরিয়ে দিল, কেউ একটা পান্না পরিয়ে দিল, আমি পরদিনকে আমার জীবন ফিরে, তা কিন্তু না। বহুভাবে সাধনা করতে হয় এবং সেই সাধনাই করছেন বাংলার জ্যোতিষ জননী খনামা। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনী তপহারিণী। দূরে দেখা যায় বিবেকানন্দ শিলা। ভারতের শেষ শিলাখণ্ডের ওপর স্বামী বিবেকানন্দ ধ্যানমগ্ন হয়েছিলেন। সে এক ইতিহাস। মা চলেছেন বিবেকানন্দ রকের দিকে। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে নীল দিগন্তের শেষে ওই বিবেকানন্দ রক। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে খনামা এগিয়ে চলেছেন বিবেকানন্দ শিলার দিকে। মা এসে পৌঁছলেন বিবেকানন্দ রকের, খনামায়ের স্বপ্নের হৃদয়।
স্বামীজির সেই আহ্বান, সেই বজ্র নির্ঘোষ ভেসে ওঠে মনের মধ্যে। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। তাই স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ, তার রূপ যেন নতুন করে প্রতিভাত হয় বিবেকানন্দ শিলায় এসে। খনামার অন্তরে স্বামীজির নানা রূপ, নানা অনুভূতি মুদ্রিত হয়ে ওঠে। মা এখানে বিবেকানন্দময়। কথা বলছেন ভক্তজনের সনে, তাদেরকে দিচ্ছেন আশীর্বাদ, প্রচার করছেন স্বামীজির সেই মহান বাণীকে। এজন্যই তো তার এখানে আসা। বহুরূপেই সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। চড়ুই বেটি চড়ুই বেটি, এগিয়ে চলো এগিয়ে চলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানো নিবোধত। এগিয়ে চলো, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো অবধি অবিচল থাকো। বিবেকানন্দ শিলায় এলে এই সব কথাই বারবার মনে পড়ে। মনের গভীরে অন্ধকারের উৎস হতে যেন আলো জ্বলে ওঠে, যে আলোর নাম স্বামী বিবেকানন্দ। খনামা যেখানে মানুষের ভিড় উন্মাদনা, সেখানে এখানেও তার ব্যতিক্রম নয়। বিদেশি ভক্তের দলও খনামাকে পেয়ে উচ্ছ্বসিত। তাদের মধ্যে আবার কেউ কেউ মায়ের শিষ্যত্ব গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। তারা খনামাকে নিয়ে সকলে ছবি তুললেন। খনামা কিন্তু কাউকেও বিমুখ করলেন না।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। আর দিন রাত বলো, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা, আমার কাপুরুষতা দূর করো, পশু নয়, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো। এ এক অপূর্ব দৃশ্য, স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনামায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন। খনামা কিন্তু তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে হোম, যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন। আর এই তপস্যা বলেই খনামা দেশ বিদেশের অগণিত মানুষের মঙ্গল ও মনস্কামনা পূর্ণ করে সুদীর্ঘ বছর যাবৎ অসাধ্য সাধন করে চলেছেন। মাকে আমরা দেখলাম সে অপূর্ব ভাব ও তন্ময়, কন্যাকুমারীর শিলায় তিনি বিবেকানন্দময়। সেই জন্য তো তিনি সকলের খনামা। তাই বলি আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে এখন চলে। সময় আমাকে কথা দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে। মনের কথা, সকল মনের কথা উজাড় করে তোমাদেরকে দেব বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো।